আজকে একটা এমন একটা বিষয় নিয়ে আমরা আপনার রায় আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টা নিয়ে আলোচনা করতে না হলেই আমরা সবচেয়ে খুশি হতাম, কারণ আমাদের গণতন্ত্রের মূল যে জায়গা সেখানে কোথাও আঘাত পড়ছে কি পড়ছে না প্রশ্নটা উঠছে সেই কেন্দ্র, সেটাকে কেন্দ্র করেই, আর সেটাই আমাদের পক্ষে খুব কাঙ্ক্ষিত পরিস্থিতি নয়। কি হচ্ছে না, ভোট হচ্ছে না, প্রায় সাড়ে তিন বছর ভোট হয়নি, কবে হবে সেটাও জানা নেই। বুঝতেই পারছি না, এই বিধানসভা ভোটের কথা বলছি না, বিধানসভা ভোট সময় হবে আমরা সবাই জেনে গেছি মোটামুটি, এবং তার প্রস্তুতিও শুরু হয়ে গেছে, এবং সব সূত্রেও যা খবর পাচ্ছি এপ্রিলের এখন অবধি যা সাম্প্রতিক খবর, এপ্রিলের গোড়ার দিকে হয়তো শুরু হতে পারে। আমি আসলে বলছি পুরো ভোটের কথা। দু হাজার সতেরো সালে আমাদের রাজ্যে শেষ পুরো ভোট হয়েছিল, তিন বছরের চেয়ে বেশি সময় আগে। তারপর আর কোনো পুরসভা পুর নিগমে ভোট করায়নি রাজ্য সরকার। আমাদের এই রাজ্যে বড় শহরে সাতটা কর্পোরেশন, তিনটে নোটিফাইড এরিয়া মিলিয়ে মোট একশো পঁচিশটা পুরসভা আছে। দু হাজার সতেরো সালে যে চোদ্দটা পুরসভায় ভোট হয়েছিল, শুধুমাত্র সেই পুরসভাগুলিতেই এই মুহূর্তে সাধারণ মানুষের দ্বারা নির্বাচিত বোর্ড কাজ করছে। সাধারণ মানুষের দ্বারা নির্বাচিত বোর্ড। অন্যত্র কলকাতা বলুন বা হাওড়া, বিধাননগর, শিলিগুড়ি, আসানসোল, এরকম বড় পুরসভা কর্পোরেশন সমেত বাকি সমস্ত পুরসভা একশো এগারোটা পুরসভায় চালাচ্ছেন প্রশাসকরা। প্রশাসক, নির্বাচিত বোর্ড নয়। আপনার দেওয়া ভোটে যে মেয়র বা চেয়ারম্যানরা নির্বাচিত হয়েছিলেন তার জায়গাটা নিয়েছেন এখন সরকারের মনোনীত কেউ, তিনি প্রশাসক পদে বসে পুরসভা চালাচ্ছেন। আপনি গ্রামে থাকুন বা শহরে, আপনার পাড়া, আপনার এলাকা যাতে ভালো থাকে, সেসব ছোট বড় পরিষেবা সরকারের কাছ থেকে যাতে আপনার কাছে প্রত্যেক মুহূর্তে সে পৌঁছয় বলে আপনি আশা করেন, আপনার দরজায় যাতে সব কিছু উন্নয়ন পৌঁছে যায়, সেজন্যই তো পুরসভা পঞ্চায়েত, অন্তত সেরকমটা তো জানি। এছাড়াও আরেকটা প্রশ্ন, শুধুমাত্র উন্নয়ন আপনার দরজায় পৌঁছচ্ছে সেটা ছাড়াও পুরসভা পুরো ভোট না হওয়া, কোনো ভোট না হওয়া, কারণ আমাদের গণতন্ত্রের যে মূল সুরটা তার সঙ্গে মানানসই। বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা বা বিরোধী রাজনৈতিক দলগুলো সবাই এই প্রশ্ন তুলছেন, অভিযোগ করছেন কেন কিছুতেই সরকার ভোটটা করাতে চাইছেন না, আসল কারণটা কি? এসব নিয়েই আমরা কথা বলবো। কথা বলার আগে আমরা শুধু বুঝে নেওয়ার চেষ্টা করব সার্বিক চিত্রটা কি।
ভোটে বঞ্চিত শহর বাংলা, কি চিত্রটা? সাতটা কর্পোরেশন সহ রাজ্যে মোট পুরসভা একশো পঁচিশটা। দু হাজার সতেরো সালের পর রাজ্যে আর কোনো পুরো ভোট হয়নি। মেয়াদ শেষ হলেও একশো এগারোটা পুরসভায় ভোট হয়নি। একশো পঁচিশটা পুরসভার মধ্যে একশো এগারোটা পুরসভায় মেয়াদ শেষ হলেও ভোট হয়নি। স্থানীয় সরকার নির্বাচনের অধিকারে সংখ্যাটা জানলে অবাক হয়ে যাবেন, বঞ্চিত প্রায় আড়াই কোটি মানুষ। এই যে এই যে একটা নির্বাচনের সুযোগ, আমি আপনি ভোটের লাইনে দাঁড়িয়ে ভোটটা দেব এবং আমার স্থানীয় সরকারকে নির্বাচিত করব, যে সরকার দায়বদ্ধ থাকবে আমার প্রতি, আমার ভোট আপনার কাছে গেছে অথবা যায়নি, আপনি আমার কাছে দায়বদ্ধ, কারণ আপনি ভোটের মাধ্যমে জিতে এসেছেন। এই যে গণতন্ত্রের মূল সুরটা, সেই সুরের থেকে বঞ্চিত আড়াই কোটি মানুষ, আড়াই কোটি মানুষ। এই সার্বিক চিত্রে দাঁড়িয়ে আমরা আলোচনাটা করতে যাচ্ছি, কিন্তু তার আগে দুই প্রধান যুযুধান শিবির, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস, বিরোধী এবং শাসক, তাদের তরফে কি বক্তব্য নিয়ে দিলীপ ঘোষ কি বলছেন, কি বলছেন ববি হাকিম, একবার শুনে নি।
দেড় বছর ধরে মিউনিসিপ্যালিটি ইলেকশন হয়নি, মানুষ নাগরিক অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, রেশন কার্ড পাচ্ছেন না, ইনকাম সার্টিফিকেট পাচ্ছেন না, ক্যারেক্টার সার্টিফিকেট পাচ্ছেন না। কোথায় যাবেন মানুষ? কেন নির্বাচন হচ্ছে না? দিদিমণি জানেন যেদিন নির্বাচন হবে সেদিন বিজেপি জিতবে, মানুষ তাকে ভোট দেবে না। তাই মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করে পেছনের দরজা দিয়ে সমস্ত ভোগ করছেন, টাকা পয়সা লুট করছেন।
ভোট চাই আমরা, তার কারণ আমরা যাই জানি যে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছে। মানুষ সুস্থ থাকলে রাজনীতি হবে, কিন্তু মানুষ অসুস্থ হয়ে গেলে, মানুষ মারা গেলে কাকে নিয়ে রাজনীতি করব। বিরোধীরা রাজনীতি করছেন, কিন্তু আমরা মানুষের সেবা করছি। প্যান্ডামিকের সময় তাদের বাড়িতে রেশন পৌঁছানো, প্যান্ডামিকের সময় তাদের হাসপাতালে পৌঁছানো, সোশ্যাল ডিস্টেন্সিং করা, বস্তি বস্তি ঢুকে গিয়ে মাইক্রো প্ল্যানিং করা, এই কাজগুলো আমরা করেছি। এবং আমাদের এই উদ্যোগটার জন্যই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে বাংলায় চিরকালই এটা সংক্রামকটা কম ছিল, আজও কম আছে। ঘন্টা বাজিয়ে আর দিয়া জ্বালিয়ে সংক্রামক রোকা যায় না। আমাদের বৈজ্ঞানিক রূপে পশ্চিমবঙ্গ সরকার চলছে, তাই সংক্রামক আটকেছে।